আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
গাজায় প্রতিরোধের মুখে ইসরায়েলি সেনারা ব্যাপক ক্ষয়ক্ষতি। এদিকে চার সেনাকে খুঁজে পাচ্ছে না ইসরায়েল। আরও থাকছে জাতিসংঘ অধিবেশনে ফিলিস্তিনি প্রেসিডেন্টকে যোগ দিতে বাধা। জানিয়ে দিব ইসরায়েলের সঙ্গে সব ধরনের বাণিজ্য বন্ধ করে দিয়েছে তুরস্ক। আরও জানিয়ে দিব ৮ মাসে ইরানে ৮৬১ মৃত্যুদণ্ড কার্যকর। জানিয়ে দিব ড্রোন দিয়ে রাশিয়ার দুই সেতু উড়িয়ে দিল ইউক্রেন। সর্বশেষ জানিয়ে দিব ট্রাম্পের বেশিরভাগ শুল্ক অবৈধ বলছে মার্কিন আদালত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। গাজায় প্রতিরোধের মুখে ইসরায়েলি সেনা, ব্যাপক ক্ষয়ক্ষতি। গাজা সিটিতে ফিলিস্তিনি যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষে একজন ইসরায়েলি সেনা নিহত এবং কমপক্ষে ১১ জন গুরুতর আহত হয়েছেন। এছাড়া লজিস্টিক কিছু সুবিধাও ধ্বংস করেছে প্রতিরোধ যোদ্ধারা। ইসরায়েলি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ সেনা নিহতের এই তথ্য স্বীকার করেছে। তারা জানিয়েছে, এই হামলায় ৪ সেনা নিখোঁজ রয়েছে, অতিরিক্ত সেনা পাঠিয়ে তাদের খোঁজ হচ্ছে। শনিবার আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, গাজা সিটির দুইতুন এলাকায় হামাস যোদ্ধারা ইসরায়েলি সৈন্যদের উপর অতর্কিত হামলা চালায়। তীব্র গোলাবর্ষণের মধ্যে সৈন্যদের সরিয়ে নিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী, হেলিকপ্টার পাঠিয়েছে, যেখান থেকে থেমে থেমে যুদ্ধ হয়। সর্বশেষ পরিস্থিতি এখনও অজানা। শুক্রবার এই ঘটনা ঘটে। ঘটনার পর ইসরায়েলি সেনা হ্যানিবাল প্রটোকল চালু করে, যা যুদ্ধক্ষেত্রে সেনাদের বন্দী হওয়া ঠেকাতে ব্যবহৃত হয়। হামাসের মুখপাত্র আবু ওবাদা বলেছেন, গাজা দখলের মূল ইসরায়েলি সেনাদের রক্ত দিয়েই চুকাতে হবে। এই ধরনের অভিযানে আরও বেশি ইসরায়েলি সেনা বন্দী হওয়ার সম্ভাবনা বাড়ছে। সর্বশেষ মৃত্যুর ফলে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে গাজায় নিহত ইসরায়েলি সৈন্যের সংখ্যা ৪৫৫ জনে দাঁড়িয়েছে। তবে হামাস যোদ্ধা দাবি করেছে, ইসরায়েল সেনা হতাহতের প্রকৃত সংখ্যা গোপন রয়েছে, নিহতের সংখ্যা আরও বেশি। চার সেনাকে খুঁজে পাচ্ছে না ইসরায়েল। গাজা উপত্যকায় আল জাউতুন এলাকায় হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের এক হামলায় ৪ ইসরায়েলি সেনা নিখোঁজ হয়েছে বলে দেশটির গণমাধ্যম জানিয়েছে। শুক্রবার এই ঘটনা ঘটে, খবর শারাফ নিউজের। ঘটনার পর ইসরায়েলি সেনা হ্যানিবাল প্রোটোকল চালু করে, যা যুদ্ধক্ষেত্র সেনাদের বন্দী হওয়া ঠেকাতে ব্যবহৃত হয়। সংঘর্ষে কয়েকজন সেনা আহত এবং হতাহত হওয়ার খবরও পাওয়া গেছে। ইসরায়েলি গণমাধ্যম এই হামলাকে ২০২৩ সালের ৭ অক্টোবরের পর সবচেয়ে ভয়াবহ ঘটনা বলে বর্ণনা করেছে। হামাসের মুখপাত্র আবু ওবাদা বলেছেন, গাজা দখলের মূল ইসরায়েলি সেনাদের রক্ত দিয়ে চুকাতে হবে। তিনি আরও বলেছেন, এই ধরনের অভিযানে আরও বেশি ইসরায়েলি সেনা বন্দী হওয়ার সম্ভাবনা বাড়ছে।
জাতিসংঘ অধিবেশনে ফিলিস্তিনি প্রেসিডেন্টকে যোগ দিতে বাধা। ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস ও তার সঙ্গে থাকা প্রায় ৮০ জন ফিলিস্তিনি কর্মকর্তার ভিসা বাতিল করেছে যুক্তরাষ্ট্র। ফলে আগামী মাসে নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিতে পারবেন না তারা। বিষয়টি নিশ্চিত করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর, খবর বিবিসির। মার্কিন পররাষ্ট্র ম্যাক্রো রুবিও অভিযোগ করেছেন, আব্বাস এবং ফিলিস্তিনি কর্তৃপক্ষ শান্তি প্রতিক্রিয়া অব্যাহত করেছেন এবং একতরফাভাবে একটি কাল্পনিক ফিলিস্তিনি রাষ্ট্র স্বীকৃতির চেষ্টা করছেন। যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন ইসরায়েল। তবে আলোচনা চলছে, যুক্তরাষ্ট্র জাতিসংঘ সদর দপ্তরের চুক্তি লঙ্ঘন করেছে, যেখানে স্পষ্টভাবে বলা আছে যে কোনো রাষ্ট্রের প্রতিনিধি সম্পর্ক যাচাই হোক না কেন নিউ ইয়র্ক জাতিসংঘের বৈঠকে যোগ দেওয়ার বাধা দেওয়া যাবে না। এই সিদ্ধান্তকে আন্তর্জাতিক আইন বিরোধী আখ্যা দিয়ে যুক্তরাষ্ট্রকে সিদ্ধান্ত প্রত্যাহারের আহ্বান জানিয়েছে আব্বাসের কার্যালয়। এদিকে ফ্রান্স, যুক্তরাজ্য, কানাডা এবং অস্ট্রেলিয়া আগামী অধিবেশনে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা ঘোষণা করেছে। বর্তমানে জাতিসংঘের ১৯৩ সদস্য রাষ্ট্রের মধ্যে ১৪৭টি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। ইসরায়েলের সঙ্গে সব ধরনের বাণিজ্য বন্ধ করে দিয়েছে তুরস্ক। ইসরায়েলের সঙ্গে সব ধরনের বাণিজ্য বন্ধ করে দিয়েছে তুরস্ক। একই সঙ্গে দেশটির জাহাজ এবং বিমানকে তুর্কি বন্দর ও আকাশ সীমায় নিষিদ্ধ করেছে। শুক্রবার সংসদে গাজা বিষয়ক বিশেষ অধিবেশনে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী কাহান ফিদান বলেছেন, ইসরায়েল টানা ২ বছর ধরে গাজায় গণহত্যা চালাচ্ছে এবং মানবিক মূল্যবোধ উপেক্ষা করছে। এ কারণেই তুরস্ক বাণিজ্য সম্পূর্ণভাবে বন্ধ করার পাশাপাশি আকাশ এবং সমুদ্রপথেও নিষেধাজ্ঞা দিয়েছে। গত বছর মে মাসে আঙ্কারা ইসরায়েলের সঙ্গে সরাসরি বাণিজ্য বন্ধ করে যুদ্ধবিরতি এবং গাজায় মানবিক সহায়তা প্রবেশের দাবি জানিয়েছিল। ২০২৩ সালে দুই দেশের মধ্যে বাণিজ্যের পরিমাণ ছিল প্রায় ৭০ কোটি ডলার। প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান আগে ইসরায়েলের কর্মকাণ্ডকে গণহত্যা আখ্যা দিয়ে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে হেলিকপ্টারের সঙ্গে তুলনা করেছিলেন। আল জাজিরার বিশ্লেষণে বলা হয়েছে, তুরস্ক শুধু গাজায় মানবিক সংকট নয়, ইসরায়েলকে নিজেদের জাতীয় নিরাপত্তার হুমকি হিসেবেও দেখছে। বিশেষ করে সিরিয়া ইসরায়েলের হামলাকে আকাঙ্ক্ষা ইচ্ছাকৃতভাবে পুনর্গঠন বাধাগ্রস্ত করার চেষ্টা হিসেবে মনে করছে। তুরস্ক মনে করছে, ইসরায়েলকে থামানো না গেলে ভবিষ্যতে দুই দেশের মধ্যে সরাসরি সামরিক সংঘাত হতে পারে। ৮ মাসে ইরানে ৮৬১ মৃত্যুদণ্ড কার্যকর। চলতি বছরের শুরুতে এখনও পর্যন্ত ইরানে অন্তত ৮৬১ জনকে ফাঁসি দেওয়া হয়েছে। জাতিসংঘের মানবাধিকার দপ্তর এই তথ্য জানিয়েছে। শুক্রবার প্রকাশিত প্রতিবেদনে মৃত্যুদণ্ডের বৃদ্ধি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে সংস্থাটি। জাতিসংঘ বলছে, তেহরান শান্তির এই পদ্ধতিকে ব্যবহৃত করছে সমাজকে ভয় দেখানো এবং দমন করার হাতিয়ার হিসেবে।
যা সংখ্যালঘু এবং অভিবাসীদের উপর বেশি প্রভাব ফেলছে। প্রতিবেদনে জানানো হয়, শুধু জুলাই মাসে 110 জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, যা গত বছরের একই সময়ে দ্বিগুণ। এছাড়া এবছর এখনও পর্যন্ত ৭টি প্রকাশ্য ফাঁসি কার্যকর হয়েছে। সর্বশেষ কার্যকর হয় ১৯শে আগস্ট ফারাস প্রদেশে। জাতিসংঘের মুখপাত্র রবিনা সামদানি বলেছেন, প্রকাশ্য মৃত্যুদণ্ড মানব মর্যাদার চরম অবমাননা করে এবং বিশেষ করে শিশুদের উপর ভয়াবহ মানবিক প্রভাব। এছাড়া জাতিসংঘ জানিয়েছে, বর্তমানে আরও ১১ জন মৃত্যুদণ্ডের ঝুঁকিতে আছেন, যাদের মধ্যে ৬ জনের বিরুদ্ধে ইরানি মুজাহিদিন এবং খালক সংগঠনের সঙ্গে সম্পৃক্ত থাকার অভিযোগ এবং ৫ জনের বিরুদ্ধে ২০২২ সালের ইমুন লাইফ ফেম আন্দোলন অংশ নেওয়ার অভিযোগ রয়েছে। আবারও ইরানকে সব মৃত্যুদণ্ড স্থগিত করার আহ্বান জানিয়েছে জাতিসংঘ। সংস্থাটির মতে, মৃত্যুদণ্ড জীবনের অধিকারের পরিপন্থী এবং মূল রায় কার্যকরের বড় ঝুঁকি তৈরি করে। ড্রোন দিয়ে রাশিয়ার দুই সেতু উড়িয়ে দিল ইউক্রেন। ইউক্রেনের সেনাবাহিনী রাশিয়ার অভ্যন্তরীণ বেলগোরদ প্রদেশে দুটি গুরুত্বপূর্ণ সেতু ড্রোন হামলার মাধ্যমে ধ্বংস করেছে। এ হামলার মাধ্যমে ইউক্রেনের সেনারা রাশিয়ার কাছে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ সেতু দুটি লক্ষ্যবস্তুতে পরিণত করে, যা খাদ্য এবং রসদ সরবরাহের জন্য ব্যবহৃত হতো। গত শুক্রবার ইউক্রেনের ৫৮তম পেয়ারস্কো মোটরাইট কনফ্লিক্ট ব্রিগেডের সেনারা বেলগোরদের সীমান্ত হামলাটি চালায়। এটি সেনা কর্মকর্তা সিএনএনকে জানান, তারা বেলগোরদ সূত্রে খবর পেয়েছিল যে রুশ বাহিনী সেতু দুটির পিলারের নিচে মাইন পেতে রেখেছে। প্রথম সাধারণ পর্যবেক্ষণ ড্রোন পাঠানো হলেও সেটি মাইনের অস্তিত্ব নিশ্চিত করতে পারেনি। পরে পাঠানো ফার্স্ট পার্সন ভিডিও ড্রোনই মাইনের অস্তিত্ব নিশ্চিত করে। এছাড়া সেতু দুটি বিশেষ ড্রোনের মাধ্যমে পর্যালোচনা করে আরও নিশ্চিত হওয়া যায় যে রুশ বাহিনী এককভাবে মাইনগুলো পেতে রেখেছিল, যা সাধারণ ড্রোন দিয়ে শনাক্ত করা ছিল কঠিন। এ হামলায় ব্যবহৃত দণ্ডটি অত্যন্ত সস্তা যুদ্ধাস্ত্র ছিল, যার বাজার মূল্য মাত্র ৬০০ থেকে $৭৫০। ইউক্রেনীয় বাহিনী এই ড্রোন দুটি নিজস্বভাবে তৈরি করেছে কিনা তা স্পষ্ট করা হয়নি। সূত্রমতে, রুশ বাহিনীর পরিকল্পনা ছিল, যদি ইউক্রেন সীমান্ত পেরিয়ে রাশিয়ার মূল ভূখণ্ডে প্রবেশ করতে সক্ষম হয়, তাহলে সেতুতে পেতে রাখা মাইনগুলো বিস্ফোরিত হবে। কিন্তু ইউক্রেনীয় বাহিনী এই হামলার ফলে সেতু দুটি ধ্বংস হয় এবং রুশ বাহিনীর পরিকল্পনা ব্যর্থ হয়। এটি প্রথমবার যখন ইউক্রেন সস্তা ড্রোন দিয়ে রাশিয়ার গুরুত্বপূর্ণ ধ্বংস করেছে। ২০২২ সালের ২৪শে ফেব্রুয়ারি থেকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর এই ধরনের নতুন কৌশলই বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ট্রাম্পের বেশিরভাগ শুল্ক অবৈধ বলছে মার্কিন আদালত। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অধিকাংশ শুল্ক আরোপকে অবৈধ ঘোষণা করেছে দেশটির ফেডারেল আপিল আদালত। শনিবার ব্রিটিশ গণমাধ্যম বিবিসি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, এই আদেশ ট্রাম্পের রাষ্ট্রনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে এবং আইনি দ্বন্দ্বের আশঙ্কা তৈরি করেছে। রায়ে চীন, মেক্সিকো, কানাডা সহ বেশিরভাগ দেশে আরোপিত বাড়তি শুল্কের বড় অংশকে অবৈধ ঘোষণা করা হয়েছে। US Court of Appeal for the Federal সার্কিটের বিচারকদের 7-8 ভোটে এ রায় দেওয়া হয়। ট্রাম্প জরুরি অর্থনৈতিক ক্ষমতা আইন ব্যবহার করে এই শুল্ক আরোপ করেছিলেন, যে পদক্ষেপকে আইনের পরিপন্থী এবং অবৈধ বলে চলেছে আদালত। অবশ্য ট্রাম্প প্রশাসন যাতে এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করতে পারে সেজন্য 14 অক্টোবর পর্যন্ত রায়টি কার্যকর হবে না বলে জানানো হয়েছে। এ রায়ের আলোচনা করে ট্রাম্প ট্রুথ ন্যাশনালে বলেছেন, এই রায় যদি বহাল থাকে তাহলে এটি যুক্তরাষ্ট্রকে ধ্বংস করে দেবে। তিনি লিখেছেন, চরম পক্ষপাতদুষ্ট একটি আপিল আদালত আজ ভুলভাবে বলছে যে আমাদের শুল্ক সরিয়ে ফেলা উচিত, কিন্তু তারা জানে আমেরিকাই শেষ পর্যন্ত জিতবে। এই শুল্ক যদি কখনো বাতিল হয়ে যায় তবে তা দেশের জন্য পুরোপুরি বিপর্যয়কর হবে। এই সিদ্ধান্ত আমাদের অর্থনৈতিকভাবে দুর্বল করে ফেলবে, কিন্তু আমাদের শক্তিশালী হওয়া দরকার। জরুরি অর্থনৈতিক ক্ষমতা আইন ব্যবহার করে মার্কিন প্রেসিডেন্ট অস্বাভাবিক এবং সাধারণ হুমকির বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন। ট্রাম্পের ভাষ্য, আন্তর্জাতিক বাণিজ্যের সমতা তাদের জাতীয় স্বার্থের জন্য হুমকি। এই কারণে তিনি বাণিজ্যের উপর জরুরি অবস্থা ঘোষণা করেছিলেন। কিন্তু আদালত বলেছে, শুল্ক আরোপ করা প্রেসিডেন্টের এখতিয়ারে পড়ে না, বরং শুল্ক ঠিক করা কংগ্রেসের প্রধান দায়িত্বের একটি।